আমি যে বাসায় ছিলাম না, তখন তো শাড়ি পরেছিলে। আবরাজ গম্ভীর স্বরে বলল। ফিজা আচমকাই এমন কথা শুনে চমকে উঠল। হাত থামে। কাপড় ভাঁজ করছিল সে। আবরাজের কথা শুনে ফিজা যেমন চমকেছে তেমন অবাক হয়েছে। সাথে তৎক্ষণাৎ মনে প্রশ্ন এলো, সে শাড়ি পরেছিল এটা কিভাবে জানল আবরাজ? ফিজা উল্টো ঘুরে আবরাজের মুখোমুখি দাঁড়ালো। আবরাজ সোফায় বসে আছে, দৃষ্টি তার ল্যাপটপের স্ক্রিনে। ভাবসাব দেখে মনে হচ্ছে না এমন একটা প্রশ্ন এই মাত্র এই পুরুষ করেছে। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বোঝার চেষ্টা করল আদৌ পুরুষটার মনোযোগ কোথায়। তবুও মনের প্রশ্নটা ঠিকই ঠোঁট নেড়ে বলে উঠল, পড়েছিলাম প্রথম দিন। আপনি বাসায় আসেননি। তাহলে আপনি কি করে জানলে আমি শাড়ি পরেছিলাম? আবরাজ এবার চোখ তুলে ফিজার দিকে স্থির দৃষ্টিতে তাকালো। মেয়েটা বড্ড প্রশ্ন করে। সব প্রশ্নের বিপরীতে প্রশ্ন আর কথার বিপরীতে কথা রেডি থাকে। কোনো প্রশ্নের সোজাসাপটা উত্তর দেয় না। আবরাজ বলল, আমার জন্য পড়েছিলে, ইচ্ছে হয়েছিল। ফিজা এদিক সেদিকে তাকিয়ে জবাব দিল। আবরাজ ফিজার দিকে তাকিয়ে হাসে। বলল, আমার জন্যই হয়েছিল। নিজেকে স্পেশাল কেউ ভাবার প্রয়োজন নেই। আবরাজের হাসি দেখে ফিজার অস্থির লাগছে। কোনো রকম জবাব দিল। আবরাজ দৃষ্টি স্থির রেখে কনফিডেন্সের সঙ্গে বলে, আমি স্পেশাল। সবার কাছে হতে পারেন, আমার কাছে না। তোমার কাছেও। কথা ঘোরাচ্ছেন আপনি। ফিজা শক্ত কণ্ঠে বলে। আবরাজ সাথে সাথে বলল, ফাতিহা বলেছিল। আবরাজ শান্ত স্বরে জানালো। ফিজা ভ্রু জোড়া টানটান করে বলে উঠল, মিথ্যা কথা। ফাতিহা সাব্বির সেদিন বাসায় ছিল না। এদিকে এসো। আবরাজ ল্যাপটপের শাটার বন্ধ করে ফিজাকে ডাকল। ফিজা ভ্রু কুঁচকে নেয়। দ্রুত কদম ফেলে এগিয়ে এসে সামনে দাঁড়ালো। আবরাজ ল্যাপটপ কোলের উপর থেকে সরিয়ে রাখল। ফিজাকে টেনে বসালো কোলে। এরপর পেছনে থেকে জড়িয়ে ধরল বউকে। বলল, বাহিরে যাবার কথা বলেছিলে সকালে, এখন যাব। আপনি বাহিরে যাবেন না? না, খুব বেশি ইম্পর্ট্যান্ট না হলে আর যাচ্ছি না। ফিজা কথা বাড়ায় না। আবরাজ ছাড়ে না বউকে। কোলে নিয়ে বসে কিছু একটা করতে লাগলো। ফিজা কিছু সময় তাকিয়ে দেখল। বুঝতে পারল না কিসের যেন একটা হিসাব করছে আবরাজ। ফিজা ভাবল হয়তো বাংলাদেশের কোম্পানির কোনো হিসাব হবে। কেন না আবরাজের এই দেশে কোনো বিজনেস নেই। যেটা আছে সেটা মিস্টার জিয়ার। আবরাজ সেখানে শেয়ার শুধু। ফিজা তেমন পাত্তা দিল না বিষয়টা। আবরাজের গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখল। কিছু সময় এভাবে থেকে ঘুমিয়ে পড়ল সে। আবরাজ কাজের ফাঁকে বউয়ের দিকে বার কয়েক আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখল। বেশ আদুরে দেখাচ্ছে মেয়েটাকে। শান্তশিষ্ট ভোলা ভালা এক রমণী। কিন্তু জেগে থাকলে কেমন কঠিন মুখশ্রী, কথাবার্তা ধরন বেশ ধারালো। মুচকি হাসে আবরাজ। হৃদয়ে ভালো লাগার দোল দেয়। কেমন শান্তি শান্তি লাগে মনে। সেভাবে বসে থেকে কাজ করে Abraj. Dash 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 dash. Abraj ফিজাকে নিয়ে বেরিয়েছে। প্রথমে শপে যাবে তারা, মার্কেট করবে।
যেহেতু পরশু ফিরে যাবে সেই জন্য সবার জন্য টুকটাক কেনাকাটা করতে চাচ্ছে ফিজা। আবরাজ সাথে কোনো সিকিউরিটি নেয়নি, সাব্বির কেউ না। বলেছে ফাতিহাকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। আবরাজ নিজে ড্রাইভ করছে। ফিজা পাশে বসে চারপাশ অবলোকন করেছে। আবরাজ বারবার বউয়ের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখছে, আবার গাড়িও চালাচ্ছে মনোযোগ দিয়ে। ফিজা বুঝতে পারছে আবরাজ গাড়ি চালানোর ফাঁকেও তাকিয়ে দেখছে, এতে তার সমস্যা নেই। এই ক দিনে ভালোই অভ্যস্ত হয়েছে সে আবরাজের আচার আচরণে। বুকে হাত গুজে ফিজা বাহিরে তাকিয়ে থেকে বলে উঠল, আপনার তো গার্লফ্রেন্ডের অভাব নেই, এই জন্যই জার্মানি এত ভালো লাগে। যে বিয়ের রাতে বউ ফেলে চলে এসছেন। সাথে সাথে গাড়ি ব্রেক কষল আবরাজ। ভ্রুজোড়া টানটান করে ফিজার দিকে তাকালো। অধর জোড়া অল্পস্বল্প অটোমেটিক প্রসারিত হয়েছে। মেয়েটা বেশি বুঝে, উল্টো পাল্টা বকে। আবরাজ পরপর বলে উঠল, তুমি দুই লাইন বেশি বোঝো, এর জন্য কি করতে পারি আমি? ফিজা তাকালো আবরাজের দিকে, দৃঢ়কণ্ঠে বলে, কিছু করতে হবে না, বিশ্বাসটা সব সময় করে যাওয়ার মতো অবস্থা রাখেন শুধু। আবরাজ কিছু বলে না। নিজের সিট বেল্ট খুলে ফিজার দিকে সামান্য ঝুঁকে গেল। দুই দিকে হাত বাড়িয়ে গলায় পেঁচিয়ে রাখা শালটা তুলে মাথায় দিয়ে দিল। ফিজা ভেবেছিল আবরাজ হয়তো অন্য কোনো মতলব নিয়ে এগিয়ে এসছে, সেই জন্য চোখ বন্ধ করে মুখ ঘুরিয়ে নিতে চাচ্ছিল। আবরাজ তা হতে দিল না। থুতনিতে হাত রেখে মুখটা নিজের দিকে করে কপালে চুমু খেল। ফিজা চোখ বন্ধ করে অনুভব করল সেই আদরে মাখা ভালোবাসার স্পর্শ। এই প্রথম ফিজার আবরাজের ছয় অদ্ভুত অনুভূতি সৃষ্টি হলো মনে। ভালো লাগলো স্বামীর এই কাজ। চোখ বন্ধ করে ফিজা যখন অন্য জগতে অনুভূতি নিয়ে আলোচনা করতে ব্যস্ত তখন কানে হেল আবরাজের রসাত্মক স্বর, মাইন্ড চেঞ্জ করো সুগন্ধি ফুল। সারাক্ষণ তো এগিয়ে হেলে বাজে উদ্দেশ্য নিয়ে আসেন। ফিজা ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল। আবরাজ চুল হাত দিয়ে পেছনের দিকে ঠেলে দেয়। লুকিং গ্লাসে ফিজার দিকে তাকিয়ে নিজের চুল ঠিক করে বলল, এভাবে লজ্জা দিতে নেই বউ। ফিজা আশেপাশে তাকায়, একটা শপ দেখা যাচ্ছে। ফিজা বুঝতে পারে আবরাজ গাড়ি তাহলে এখানে পার্কিং করবে, তাই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আবরাজ চাবি নিয়ে গাড়ি থেকে বেরিয়ে গাড়ি লক করে ফিজাকে নিয়ে শপের দিকে এগিয়ে গেল। ড্যাশ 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 ড্যাশ। তুমি ফিরবে না আবরাজ? মিস্টার জি প্রশ্ন করল। ওনার দুই পাশে দাঁড়িয়ে আছে দু জন গার্ড। আবরাজ ফোনে স্ক্রোল করছে আর সেভাবে থেকে জবাব দিল, বউ ফেলে আসা সম্ভব নয়, বিয়ে করো ত্রিনাকে, সব দিয়ে দেব, আজীবন পায়ের ওপর পা তুলে বসে খেতে পারবে। আকুল গলায় বলেন মিস্টার জি। সাব্বির ফালফাল করে তাকিয়ে থাকে। মানুষ কতটা শয়তান হয়েও ভালো মানুষের মুখোশ পরে থাকে সেটা মিস্টার জিকে না দেখলে সাব্বির জানতেই পারত না।
আবরাজ মিস্টার জি এর কথার বিপরীতে বলে উঠল, এখন কি আমি শুয়ে খাচ্ছি মিস্টার জি? জার্মানিতে রাজত্ব করা মুখের কথা নয়। আপনার মেয়েকে আবার ডক্টর দেখান। রাত বিরেতে আমাকে ডিস্টার্ব করছে। আমার বউ বিরক্ত এতে। আবরাজ গম্ভীর স্বরে বলল। মিস্টার জি তৎক্ষণাৎ ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল, বলে দেব ফিজাকে সব? ট্রাই করতে পারেন। আমায় বিশ্বাস করে আমার বউ। রাত বাজে তিনটা। মিস্টার জি খবর পেয়েছে আবরাজ আর উনার সাথে কাজ করবে না। গতকাল আবরাজ এটা উনাকে ইমেইল করে জানিয়েছে। জরুরি কাজে তিনি শহরের বাহিরে ছিল। আবরাজ দেশে ফিরে যাচ্ছে শুনে তিনি হন্তদন্ত হয়ে ছুটে এসছে। কিন্তু মনে হচ্ছে এত কিছু করেও কোনো লাভ হচ্ছে না। আবরাজ তার হাত থেকে ঠিকই বেরিয়ে গেল। তবুও তিনি অনুরোধ করল, তুমি ছাড়তে পারবে না এই কাজ। তোমার রক্তে মিশে আছে এটা। খুন তো ছাড়তে হবেই। প্রয়োজনে সারাক্ষণ বউয়ের আঁচল ধরে থাকব। আবরাজ অ্যাশট্রেতে সিগারেটের শেষ অংশ গুজে দিয়ে বলে। মিস্টার জি আর কি করবে? বাধ্য হয়ে নিজের গার্ডদের নিয়ে বেরিয়ে গেল গ্যারেজ থেকে। সাব্বির পাশে দাঁড়িয়ে আছে। আবরাজ গাড়ির ডিকির ওপর বসে আছে। উদাস কণ্ঠে আবরাজ বলে উঠল, নারী জিনিসটা অদ্ভুত। তোমার অগোছালো জীবন যেমন গুছিয়ে দিতে পারে তেমন গোছালো জীবন এলোমেলো করতেও সক্ষম এরা। আপনার কোনটা স্যার? সাব্বির বেশ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল। সে বুঝেনি এমন নয়, তবুও স্যারের মুখ থেকে শুনতে চাইছে, কিংবা তার ভালো লাগবে। আবরাজ মেকি রাগ দেখিয়ে বলে, এলোমেলো ই তো করে দিল সব। এখন আমি নিজেও ওর জন্য এলোমেলো হয়ে গিয়েছি। লাস্ট কথাটা মিনমিন করে বলে লাফিয়ে নামে ডিকি থেকে। এরপর লম্বা লম্বা কদম ফেলে বেরিয়ে এলো। পেছনে সাব্বির এলো। বাড়িতে প্রবেশ করে যে যার রুমে চলে গেল। আবরাজ রুমে এসে দেখল ফিজা তখনও ঘুমিয়ে আছে। আবরাজ ডাকল না, পাশে গিয়ে চুপচাপ নিচেও শুয়ে পড়ল। এরপর আলগোছে জড়িয়ে ধরে বউকে। সিগারেটের গন্ধ খুবই বাজে। ঘুমের মধ্যেও ফিজা কাশতে লাগল। আবরাজ তাজ্জব বনে গেল। দ্রুত শোয়া থেকে উঠে বসল সে, লাইট অন করল। ততক্ষণে ফিজা ও ঘুম থেকে উঠে পড়েছে। আবরাজ সাইড টেবিল থেকে পানির গ্লাস নিয়ে ফিজাকে খাইয়ে দিল। যান শাওয়ার নিন। ফিজা নাক চেপে ধরে বলল। আবরাজ অবাক হল। দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে মিনমিন করে বলল, অনেক রাত তো বউ। তাহলে ব্যালকনিতে যান, নয়তো অন্য রুমে যান। এভাবে বলে না সুগন্ধি ফুল। তোমাকে ছাড়া আমার ঘুম আসে না। আবরাজ বউকে জড়িয়ে ধরার জন্য দুই হাত প্রসারিত করে এগিয়ে এলো, কিন্তু ফিজা দূরে সরে বসল। আঙুল উঁচিয়ে শাসানোর স্বরে বলল, একদম ঢং করবেন না। আবরাজ গম্ভীর করে নিল মুখ। গম্ভীর স্বরে বলে, মিসেস আবরাজ খান, সব সময় চুমু খাওয়ার একটা পারমিশন দিয়ে দাও।
তাহলে সিগারেট ছেড়ে দেব। আপনার ঠোঁটে চুমু খাওয়া আর সিগারেটকে চুমু খাওয়া এক। সিগারেটকে খেতে হবে না, আমার ঠোঁটে খাও। আবরাজ নিজের মুখ এগিয়ে দিয়ে বলল। ফিজা মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। আবরাজ বউয়ের দিকে আরও একটু এগিয়ে গেল। আপাতত কিছুটা কমেছে গন্ধ। আবরাজ বউয়ের থুতনিতে ডান হাতের তর্জনী আঙুল ঠেকাল। নিজের দিকে ঘুরিয়ে ঠোঁটের দিকে তাকিয়ে থেকে ঠোঁট নেড়ে আওড়াল, I want a kiss right now. গন্ধ। ফিজা আর কিছু বলার সুযোগ পেল না। আবরাজ বউয়ের ঠোঁট তার আগেই বন্ধ করে দিল। পাগল করা সেই ছয় আবার ছুঁয়ে দিল মেয়েটাকে। ফিজা চোখ পিটপিট করে শুধু আবরাজের মাতাল করা সেই চাহনিতে নিজের জন্য ভালোবাসা খুঁজতে ব্যস্ত হল। ভালোবাসে তাকে এই পুরুষ, নাকি শুধু মোহ, ভালো লাগা কিংবা জেদ এমন কিছু কি? ফিজা জানে না। জানতে ইচ্ছে করে খুব করে। স্বামীর ভালোবাসা পাওয়ার লোভ তার দিন দিন বেড়েই চলেছে যেন। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।